রহমানির রহিম। হযরত উবায়দা মুলাইকি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, হে কোরআন ওয়ালাগণ, তোমরা কোরআন শরীফের উপরে টেক লাগাইও না। এর বাহ্যিক অর্থতেই কোরআনে হাত দিয়ে কেউ বসলেও টেক লাগায়, স্কুল কলেজের বইয়ের উপরে যেরকম টেক লাগায়, একখান মাথায় দেয়, একখানের উপরে হারিকেন রাখে, এই টেক। কিন্তু আসল অর্থ এটা না। টেক লাগানো মানে নিশ্চিন্তে বসে থাকা। আমার তো মনে থাকবেই, আমি তো আর ভুলবো না, এই মনে করে নিশ্চিন্তে বসে থাকে, ঠিক মতো পড়ে না, দেখা যাচ্ছে ভুলে শেষ। টেক লাগানোর এই অর্থ, তেলাওয়াত না করা। রাত্র দিন কোরআনের হক আদায় করিয়া তেলাওয়াত করো, কোরআনে পাকের প্রচার প্রসার করো। বিশাল দায়িত্ব উম্মতের উপরে। কোরআনে পাকের প্রচার প্রসার করতে হবে। আপনি একা তেলাওয়াত করলেন হয়ে গেল না, সারা দুনিয়াবাসী যাতে কোরআন পাইতে পারে এর জন্য আপনি কি চিন্তা করতেছেন, আপনার কি অবদান আছে, আপনার কি প্রচেষ্টা আছে, এটা আল্লাহ তাআলা জানতে চাইবেন। সাংঘাতিক কথা। আরবিতে হলো আফসুহু, আর বাংলায় কোরআনে পাকের প্রচার প্রসার করো, উহাকে মধুর সুরে তেলাওয়াত করো। তার মানে সহি করে, সহি করে তেলাওয়াত করলে তার আওয়াজ যেমনই হোক তেলাওয়াত সুন্দর শোনা যায়। কাজে এর এই অর্থ না যে খুব সুর করে ভাটিয়ালি সুর করে পড়ল, সহির নামে কোনো খবর নেই, এই অর্থ না। গানের সুরে পড়া তো জায়েজই নেই। গানে গানের সুরে কোরআন পড়া হারাম। উহার অর্থের মধ্যে চিন্তা ফিকির করো, কোরআনের অর্থের মধ্যে চিন্তা ফিকির করো। যদি বাংলা তাফসীর আপনি পড়েন, মুফতি শফি সাহেবের তাফসীর তো সংক্ষিপ্ত আকারে আছে, বায়ানুল কোরআন। ইদানিং বের হয়েছে মুফতি তাকি উসমানী সাহেবের তাওজিহুল কোরআন, ওটা বাংলা হয়ে গেছে, খুব সংক্ষিপ্ত, মোটামুটি বোঝা যায়।
এটা তেলাওয়াত করলে, এগুলো পড়লে অর্থ নিয়ে চিন্তা ভাবনা করার একটা সুযোগ হয়, যাহাতে তোমরা সফল কাম হইতে পারো। দুনিয়াতে উহার বদলা চাহিও না, আখিরাতে উহার জন্য বড় বদলা ও প্রতিদান রইয়াছে। হাফেজ সাহেবদের টাকা দিতে নিতে মানা করা হয়, তারাবির বিনিময় নিও না, এই কারণে এটা কারণ এই হাদিসটা এই কিতাবের দুশো পঞ্চাশ পৃষ্ঠা। দুনিয়াতে উহার বদলা চাহিও না, মৃত্যু ব্যক্তির জন্য সব রেসানি করে পয়সা নেয়, তারাবিতে খতম পড়ে পয়সা নেয়, এগুলো হলো নিষেধ। কারণ আখিরাতে এর জন্য অনেক বড় বদলা রয়েছে, বিশাল বড় বদলা রয়েছে। এই ক্ষুদ্রটা নিতে যায়, ওটা ওটা হারাই ফেলছে। হযরত জাকারিয়া রহমতুল্লাহ এখানে উদাহরণ দিচ্ছেন, এক লোক আরেকজনের কাছে পাঁচ লাখ টাকা পাইত, তো পাঁচ লাখ টাকা তার দিতে একটু দেরি হইতেছে, দিতে কি হইতেছে, উনি সামনে মাসে দিবেন, এর দেরি সহ্য হইতেছে না। তো সে বলতেছে, ভাই তো পাঁচ লাখ টাকা দেওয়ার দরকার নেই, তুমি ওর বদলে আমার এক বস্তা ছাই দিয়ে দাও। কি কাজে লাগবে ছাই? পাঁচ লাখ টাকা পাইতো, তা না হলে তাড়াহুড়া করে কি নিল, ছাই নিল। কত বড় বেকুব। আজীব উদাহরণ দিতে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। মহিলারা যদি সুন্নতের নিয়তে এতেকাফে বসে তো কি কি কারণে তা ভেঙে যেতে পারে? যে জায়গাটা সে নির্ধারণ করছে ইবাদতের জায়গা, মানবিক জরুরত ছাড়া ওর বাইরে গেলে ভেঙে যাবে। মানবিক জরুরত মানে খাওয়া, পান করা, তারপরে উজু ইস্তেঞ্জা করা, এইগুলো ছাড়া তার জায়গার বাইরে গেলে তার এতেকাফ ভেঙে যাবে।
কোয়ান্টাম মেথড নামে যে মেহনত চালু আছে তাকে শরীয়ত সম্মত? এ তো বেঈমান বানানোর মেহনত। ওখানে শিক্ষা দেয়, আপনি যা স্বপ্ন দেখবেন ওটাই পাবেন। সব লোকের সাক্ষাৎকার নিছে, ওরা বারবার একটা স্বপ্ন দেখতাম। স্বপ্ন দেখা মানে কি? বারবার ওটা মনে মনে ঘোরানো, আমি এর একটা বাড়ি পেয়ে গেছি, আমি এর একটা গাড়ি পেয়ে গেছি, বারবার এই চিন্তা করতে থাকে। তো তারা সবাই স্বীকার করছে তো সে একটা বাড়ির স্বপ্ন দেখছিল, ওর একটা বাড়ি সে পেয়ে গেছে। কেউ গাড়ির স্বপ্ন দেখছিল, কেউ একটা চাকুরির স্বপ্ন দেখছিল, যে যা স্বপ্ন দেখছে ওটা ধ্যান করছে, ধ্যান করার পরে ওটা পেয়ে গেছে। তো পড়ে আমি দেখলাম, নিজে পড়ছি আমি, তো দেনেওয়ালা তো আল্লাহ, এই আল্লাহ থেকে একিনকে হটায় কোথায় আনা হয়েছে? ধ্যানের উপর আনা হয়েছে। তো ধ্যান করলে পাওয়া যায়, তাহলে আল্লাহ কি করবে? আল্লাহর কাজটা কি? ধ্যান করে সব পেয়ে যাবে। এগুলো মানুষের ইমান নষ্ট করার একটা নতুন প্রসেস, তো জায়েজ নেই। এবং তারা বলে সব ধর্ম এক, ধর্ম একটা মানলে হলো। সব ধর্মের এক বলা, সব ধর্মের শিক্ষাকে এক বলা তো কুফরি কথা। islam নাযিল হওয়ার পরে সমস্ত ধর্ম বাতিল হয়ে গেছে, তো সবগুলো যখন বাতিল হয়ে গেল, সবগুলোকে এক কর কি অর্থ? কোয়ান্টাম মেথড আল্লাহ এই কথা বলে, সেও talim দেয়, তার বউও talim দেয়, তার মেয়েও talim দেয়। এটা হলো উস্তাদ। হয়তো ফাতেহাও সহি করে পড়তে পারবে না, উস্তাদ হয়ে গেছে। এগুলো মানুষের ইমান হরণ করার অভিনব এক এক পদ্ধতি। ইদানিং কালো টুপি পরা ফ্যাশনে পরিণত হয়েছে। শরীয়তের দৃষ্টিতে এটা কি? এটা শিয়ারা চালু করছে। শিয়া একটা বাতিল ফেরকা আছে, তাদের টুপিও কালো, পাগড়িও কালো, ওরাই এটা চালু করছে। ওদের দেখা দেখে আমাদের মধ্যে কিছু কিছু আসে, এবং ওরা কিছু পাথর চালু করছে। কি ফিরুজা পাথর, কি কি পাথর, এইসব পাথর ব্যবহার করলে ভাগ্য পরিবর্তন হয়ে যায়।
এটাও শিয়ারা চালু করছে, কালো টুপি কালো পাগড়ি, এটাও শিয়ারা চালু করছে। তো আমরা অনেকে না জানে ওগুলো ব্যবহার করতেছি, বাজারে পাওয়া যায়। এই জন্য আমরা যারা জানছি তারা সামনের থেকে এগুলো থেকে বেঁচে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদা পছন্দ করতেন, সমস্ত রঙের মধ্যে তিনি সাদাকে পছন্দ করতেন। তো এই জন্য সাদা টুপি পরি। রমজান মাসে কোরআন শরীফ খতম দেওয়ার কি আলাদা ফজিলত আছে? তা তো আছে। আমি তো বয়ানে বললাম যে একটা একটা নফলকে ফরজের সমান করে দেওয়া হয়। তো কোরআন খতম দেওয়া তো নফল, তো ফরজের সমান হয়ে যাবে, সেটা আলাদা ফজিলত আছে। পুরুষেরা প্যান্ট বা পায়জামা নাভির নিচে পরে, যদি উপর দিয়ে জুব্বা বা পাঞ্জাবি পরে সেক্ষেত্রে ফরজ তরকের গুনাহ হবে কিনা? উপর দিয়ে আর একটা থাকে আর তার নাভির নিচের অংশ দেখা না যায় তো ফরজ তরকের গুনাহ হবে না। কিন্তু এখন যেটা হইতেছে, হ্যাঁ, প্যান্ট নামাই দিচ্ছে নিচে নিতম্বের মাঝামাঝি, আর জামা উঠাই দিচ্ছে উপরে। হ্যাঁ, রুকুতে গেলে সিজদাতে গেলে পুরা সতর খোলা, এমন আজীব দেখা যায়, একদম বিশ্রী। এবার যে কোনো কাজে একটু ঝুঁকলেই পিছন দিক দিয়ে সতর খুলে দেয়, ও তো দেখে না, উট পাখি কি হাসর কি হাসর হয়ে আছে। এই জন্য এই যে কাফেরদের দেখা দেখে একা একটা চালু করে দেয়, তাহলে কি যে হয় তা দেখে না। আর পুরুষদের দেখে দেখে মেয়েরাও করতেছে না, ওরা এইভাবে পড়তেছে, এই অবস্থা। এগুলো একদম না যায়, তো নামাজ টামাজ কিচ্ছু হবে না। কি এটা? আমি তোমাদের শুধু একটা নসিহত করছি, সেটা এই যে তোমরা আল্লাহর জন্য আল্লাহর জন্য তোমরা একা একা ও দুই দুইজন গভীরভাবে চিন্তা ও গবেষণা করতে প্রস্তুত হয়ে যাও। এ আয়াতের ব্যাখ্যা কি?
আল্লাহর কুদরত, আল্লাহ সম্পর্কে তো চিন্তা করা নিষেধ। আল্লাহ সম্পর্কে একা একাও চিন্তা করতে হবে, আর দুই দুজন তারা বুঝাইছে ইজতেমাই ভাবে কয়েকজন মিলে যে আল্লাহর কুদরত কত অসীম। একজন একটা বলল, আর একজনে আর একটা বলল, তো একসাথে কয়েকটা জিনিস সামনে এসে গেল। আল্লাহ কত বড়, তার আজমত বড়ত্ব কত, যে একাও চিন্তা করতে হবে, এটা দলবদ্ধভাবেও চিন্তা করতে হবে। কিন্তু বয়ানগুলো হয় এটাই দলবদ্ধভাবে চিন্তা করা। আল্লাহকে কিভাবে ডাকবো, তুই বলে নাকি তুমি বলে? তুই বলার তো বিশ্রী লাগে। আপনি অথবা মহাব্বতের কারণে তুমি, এর থেকে নিচে নেওয়া যাবে না।
তুই বলে আপন লাগে
না, আপন লাগে আবার তুচ্ছ হয়। যখন রাগারাগি করে তখন কি বলে? হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দ্বীনের ব্যাপারে ভারসাম্য বজায় রাখো এবং এর উপরে দৃঢ়ভাবে কায়েম থাকো। ভারসাম্য বজায় রাখো, এর ব্যাখ্যা কি? ভারসাম্য বজায় রাখার ব্যাখ্যা হলো যেটা যে পর্যায়ে আছে ওর থেকে না নামানো আর ওর থেকে উপরে না নেওয়া। যেমন বিতরের নামাজ এটা ওয়াজিব, এটাকে ফরজ বলা হয়, উপরে নিল তো ভারসাম্য থাকলো না। অথবা কেউ এটাকে বললো সুন্নত, তো নিচে নামাই দিল, ভারসাম্য থাকলো না। যেটাকে যা রাখা হয়েছে ওটাকে ওইভাবে রাখতে হবে। নফলকে আপনি এত গুরুত্ব দিলেন তো ফরজের সমান হয়ে গেল। দেখো যাবে, নফলকে নফলের জায়গায় রাখতে হবে, ফরজকে ফরজের জায়গায় রাখতে হবে। একসাথে কয়েকটা কাজ জমা হয়ে গেছে, আগে ফরজটা করেন, তারপর ওয়াজিবটা করেন, তারপর নফলটা করেন, আগে নফলটা করলেন, আর এটা করতে যে ফরজও ছুটে গেল, ওয়াজিবও ছুটে গেল। আমক টেস্ট টিউব দ্বারা সন্তান নেওয়া জায়েজ না না জায়েজ? আমভাবে তো না জায়েজই বলা হবে, সাধারণভাবে এটাকে না জায়েজ বলা হবে, কারণ এই সন্তানের পরিচয় কি হবে? এইভাবে সন্তান নেওয়া যদি জায়েজ করা হয় তো হারামজাদা হয়ে যাবে বহুত, তা না জায়েজ। একটা জিনিসকে জায়েজ বলা যেতে পারে, সেটা হলো স্বামী স্ত্রী, কিন্তু স্ত্রীর পেটে বাচ্চা দাঁড়ায় না, তো কোনো ডাক্তারি উপায় তার স্বামীর বীর্যকেই তার স্ত্রীর রেহেমের ভিতরে দেখে বসানো হলো, এখান থেকে যে বাচ্চা হবে এটা বাপ মা তালাশ করতে কোনো অসুবিধা নেই, কিন্তু এটা কার বীর্য এনে কোথায় দিল? ওই যে জানোয়ার যেভাবে করে, বিদেশি গরু বানাইতেছে না ক্রস করে, যার মানুষের মধ্যে শুরু করছে, ওটার নামই টেস্ট টিউব। বিদেশি গরু যেভাবে বানাইতেছে, দেশের মধ্যে বিদেশি গরু, ওর দেশের মধ্যে বিদেশি মানুষ, এটার নাম কি? Test tube baby. হারামজাদা তৈরি করার ব্যবস্থা। পাঁচ ওয়াক্ত নামাজের প্রতিটি প্রতিটির মুস্তাহাব ওয়াক্ত কি? ফজরের মুস্তাহাব ওয়াক্ত রমজান ছাড়া সূর্যোদয়ের আধা ঘন্টা আগে। ফজরের মুস্তাহাব ওয়াক্ত কোনটা? উদয়ের আধা ঘন্টা আগে। জোহরের মুস্তাহাব ওয়াক্ত কি? গরমের দিনে দেরি করে দুটা আড়াই আড়াইটার দিকে পড়া, শীতের দিনে তাড়াতাড়ি বারোটা সাড়ে বারোটার দিক পড়া। জোহরের নামাজ শীতকালে বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে পড়া, গরমের দিনে আড়াইটা তিনটার দিকে, খুব লম্বা দিন। এই জন্য দেখবেন কাকরাইল, দেওবন্দ এসব জায়গায় জোহরের নামাজ গরমের দিনে অনেক দেরি করে হয়, ওইটাই ঠিক। কিন্তু সাধারণভাবে পনেরো মিনিট বেশ কম, শীতকালে সোয়া একটা, গরমকালে দেড়টা, তো কিছুই হলো না। শীতকালে তো হয় নাই, গরমকালে তো হয় না।
কাসাসুল আম্বিয়া নামক কিতাবে লেখা আছে, যা তাকে সঠিক, যেমন শয়তান পুনরায় জান্নাতে প্রবেশ করেছিল সাপের মুখের ভিতরে বসে, এ কাজে সাহায্য করেছিল ময়ূর। এগুলো জয়ীফ রাওয়ায়াত, এরপরে বিশ্বাস করা যায় না। জয়ীফ রাওয়ায়াত, এটা কোনো একিন করার মতো না। আমি নিয়ত করেছিলাম যে প্রতিদিন দোকান থেকে পনেরো টাকা ভিক্ষুককে দেব দেব। এখন পুরো টাকা ভিক্ষুককে না দিয়ে অর্ধেক মাদ্রাসায় দিতে চাই, দেওয়া যাবে কিনা? পুরোটাই মাদ্রাসায় দেওয়া ভালো। পেশাদার ভিক্ষুককে দেওয়া islam জায়েজ বলে না। পেশাদার ভিক্ষুককে দিলে তার অবৈধ পেশাকে আপনি টিকায় রাখতে সাহায্য করলেন, গোনার কাজে সাহায্য করলেন। কাজে যিনি নিয়ত করছিলেন পুরোটাই মাদ্রাসায় দিয়ে দিবেন। এখানে গরিব আছে না? মাদ্রাসায় অনেক গরিব ছাত্র আছে, ধনীও আছে, তো গরিবদের জন্য ব্যয় করা হবে এটা। গত জুমায় অনেকে ক্যালেন্ডার পান নাই, আজকে মোসাফা করার সময় শুধু তারা ক্যালেন্ডার নেবেন, রহমানে মাদ্রাসার ক্যালেন্ডার। গত জুমাতে কিছু ভাই পান নাই, বাকিরা পাইছিল। হ্যাঁ, ও ওটা শেষ হয় নাই, জোহর হয়ে গেছে না? আসরের মুস্তাহাব টাইম হলো বেলা ডুবার দেড় ঘন্টা থেকে সোয়া এক ঘন্টা আগে পড়া। যখন বেলা যা ডুববে তার দেড় ঘন্টা থেকে সোয়া এক ঘন্টা আগে পড়া আসরের মুস্তাহাব টাইম, আসরের মুস্তাহাব টাইম। মাগরিবের মুস্তাহাব টাইম হলো বেলা ডুবে ডুবে যাওয়ার সাথে সাথে। মাগরিবের টাইম তো সোয়া এক ঘন্টা, কোন কোন মৌসুমে দেড় ঘন্টা মাগরিবের টাইম, কিন্তু মুস্তাহাব টাইম হলো বেলা ডুবে যাওয়ার সাথে সাথে। শুধুমাত্র রমজানে একটা হাদিসের কারণে একটু দেরি করে পড়া মুস্তাহাব, ফজর আগে আগে আর মাগরিব দেরি করে। হাদিসটা কি? লা সালাতা বিহাজরাতি তুআম, লা সালাতা বিহাজরাতি তাআম, খানা যখন হাজির হয়ে যায় এবং পেটে ক্ষুধা থাকে তখন আল্লাহ রসুল নামাজ পড়তে মানা করেছে। এই হযরত মানে হাজির থাকে। লা সালাতা বিহাজরাতি তাআম, খানা হাজির, আপনিও ক্ষুধার্ত, এই মুহূর্তে নামাজ পড়া আল্লাহ রসুল নিষেধ করছে। তার আগে পেট ঠান্ডা করেন, তারপর নামাজ পড়েন, যাতে নামাজে খুশু খুশু হয়। হ্যাঁ, আপনার খানা নামাজ হয়ে গেল, আজ ক্ষুধা নিয়ে পড়তেন তখন নামাজ কি হইতো? খানা হইতো। ওই যে অনেক রকম ইফতারি দেখে আসছে, পুরা নামাজে তার দিলটা ওখানে থাকে যে এত রকম পোলাও বিরিয়ানি আসছে, কাবাব দেখলাম কয়েক রকম। ওই ইফতারি রেখে ইফতারি রেখে মাগরিব পড়তে আসলে নামাজ কি হইতো? খানা হইতো। আর আপনি ইফতারি খান আর মনে মনে এই করেন যে কখন নামাজ যাব, কখন নামাজ যাব, ইফতারি কি হয়ে গেল? নামাজ হয়ে গেল। ইফতারিকে নামাজ বানাইতে হবে, নামাজকে কি বানানো যাবে না, ইফতারি বানানো যাবে না। তার মানে খাই আসতে হবে। তাহলে সার কথা হলো রমজানে একটু দেরি করে মাগরিব পড়তে হবে, দশ পনেরো মিনিট। কিন্তু অন্য মৌসুমে বেলা ডোবার সাথে সাথে কি করতে হবে? মাগরিব পড়তে পড়তে হবে। এটা মুস্তাহাব টাইম। আর ঈশার মুস্তাহাব টাইম হলো বেলা ডোবা থেকে মোটামুটি তিন ঘন্টা হয়ে যাওয়ার পরে চার ঘন্টা পর্যন্ত। বেলা ডোবা থেকে তিন ঘন্টা হইতে হবে। এই আমাদের দেশে কোনো মসজিদে মনে হয় ঈশার নামাজ মুস্তাহাব টাইমে হয় না, কাকরাইলে হইতে পারে। তিন ঘন্টা পরে, বেলা ডোবা থেকে তিন ঘন্টা পরে ঈশার মুস্তাহাব টাইম। ছয়টা যদি বেলা ডোবে তাহলে নয়টা, নয়টা থেকে দশটা পর্যন্ত। এখন ডোবে কয়টায়? সাতটায়। সাত আর তিন দশটায়। তো দশটায় কোথায় পড়ে? এই জন্য ঈশা আমাদের দেশে কোথাও মুস্তাহাব ওয়াক্তে পড়া হয় না।
এশার জায়েজ টাইম রাত দ্বিপ্রহর পর্যন্ত জায়েজ, মুস্তাহাব হবে না, জায়েজ। আর মূল টাইম হলো সবে সাদেক পর্যন্ত। ঈশার মূল টাইম কোন পর্যন্ত? সবে সাদেক পর্যন্ত। তবে বিনা ওজরে দ্বিপ্রহরের পরে পড়লে মাকরুহ হবে। আর যদি কোনো ওজর থাকে, কোন রুগীর সেবায় ছিলেন বা গাড়ি ঘোড়া থামে নাই, তাই আপনি দুটার সময় কি করলেন? ঈশার নামাজ পড়লেন, ওটা মাকরুহ হবে না। ঈশাতে তিনটা হলো, এটা মুস্তাহাব ওয়াক্ত, একটা জায়েজ ওয়াক্ত, আর একটা হলো মূল ওয়াক্ত। ওই মূল ওয়াক্তের মধ্যে ওজর থাকলে মকরু হবে না, ওজর না থাকলে মাকরু হবে। তাহলে ঈশার মূল ওয়াক্ত কোন পর্যন্ত? তবে সাদেক। আর ঈশার যে টাইম, বেতেরের ওই টাইম, ঈশার বেতেরের একই টাইম, তবে সিরিয়ালে ঈশাকে আগে রাখতে হয়, বেতেরকে পরে রাখতে হয়। যেমন ইশরাক আর চাঁদ একই টাইম, একই টাইম। বেলা ওঠার পনেরো মিনিট পরে শুরু হয়, আর দ্বিপ্রহর হওয়ার পাঁচ মিনিট আগ পর্যন্ত থাকে। ইশরাক আর চাঁদের একই টাইম। সে একই টাইমটা কি? বেলা ওঠার পনেরো মিনিট পরে শুরু হয়, আর দ্বিপ্রহরের পাঁচ মিনিট আগ পর্যন্ত বাকি থাকে।
ওখানে করা যাবে।
হ্যাঁ, এই পুরো টাইমের মধ্যে ইশরাকও পড়া যায়, চাষও পড়া যায়। তবে ইশরাকটা আগে পড়তে হবে, চাষটা পরে পড়তে হবে। এখানে আর একটু ব্যাখ্যা আছে। দ্বিপ্রহরের পরে যে টাইমে বা যতটুক পরে জোহর পড়া হয়, অতটুক আগে চাষ পড়া ভালো। যে বরাবর জোহর, ঠিক ওই বরাবর এই পাশে কি চাষ। আবার ওই পাশে যে বরাবর আসর, বেলা ওঠার কয়েক ঘন্টা দেড় ঘন্টা আগে, ওই বরাবর ইশরাক। এটা হলো সবচেয়ে উত্তম। হ্যাঁ, আসর বরাবর ইশরাক আর জোহর বরাবর চাষ। এদিক দিয়ে আল্লাহ নামাজ এই জন্য দেন নাই, এটা হলো মানুষের হালাল রিজিক অন্বেষণ করার টাইম। এই জন্য এখানে একটা বিরাট গ্যাপ রাখছে। সুতরাং ব্যস্ত থাকবা, চলো এখানে নামাজ নেই।
নামাজ নেই, নামাজগুলো ওই বেলায় দিচ্ছে। তাতে বোঝা যায় ফজর পড়ে ইয়াসিন পড়ে জোহর পর্যন্ত এটা মূলত কাজের টাইম। যদিও এখন আমাদের টাইম হয়ে গেছে চারটা পর্যন্ত, কিন্তু শরীয়তের দৃষ্টিভঙ্গি দেখা যায় সকাল থেকে নিয়ে জোহর পর্যন্ত নাহার মাআশা, হালাল রিজিকের টাইম। এই জন্য এখানে কোন নামাজ দেয় নাই। সবাইকে হালাল রিজিক অন্বেষণ করে, তারা কি করবে? তারা তো শুইতে শুইতে পিঠ ব্যথা হয়ে যাবে। ওদের জন্য তোমরা এক কারো, তোমার হালাল রিজিকের দায় দায়িত্ব নেই, তোমরাই পড়ো, বেশি করে চাষ পড়ো, ইশরাক পড়ো। আর চাকরিওয়ালারা পড়তে পারে, তাদের কোনো গুনাহ নেই, কিন্তু ভাগ বের করে পড়তে পারে, তার অফিসের মধ্যে পড়বে। এই হলো কারণ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا حي يا قيوم برحمتك نستغيث أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.